হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব নতুন আলু দিয়ে কোরাল মাছের পেটির ঝাল। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতে এটা তৈরি করার জন্য কিচেনে এসে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো তৈল। তৈলটা গরম হতে থাক, এরই মাঝে আমি মাছটা ম্যারিনেট করে নেব। এখানে নিয়ে নিচ্ছি মেইন উপকরণ কোরাল মাছের পেটি মাছ। এটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। হাতের সাহায্যে ম্যারিনেট করে নিচ্ছি। মাছগুলো ম্যারিনেট করা হয়েছে। এখন আমি এক এক করে এগুলোকে প্যানের ভিতর দিয়ে দিচ্ছি। আমি এগুলোকে হালকা ফ্রাই করে নিব, খুব বেশি টাটকা করব না। তো আমি এক ব্যাচ দিয়ে দিয়েছি। এক সাইড ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি এটাকে উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন হালকা ফ্রাই করে নিয়েছি, খুব বেশি লাল করে নিব না। একইভাবে অন্য সাইডটা ফ্রাই করে ফিরে আসছি। অপর সাইডটাও ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো মাছ ফ্রাই করে ফিরে আসছি। সবগুলো মাছ ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি একই প্যানের ভিতরে আরও কিছুটা তৈল দিয়ে দিচ্ছি। এর ভিতরে দিয়ে দিব আলু। আমি এখানে ছোট ছোট চারটা নতুন আলু কেটে ধুয়ে রেখেছি।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া। এখন এগুলোকে আমি লেড়ে লাল লাল করে ভেজে নিব। আলুগুলো ফ্রাই করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। একই প্যানের ভিতরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে নিব। এখন আমি এর ভিতরে দিয়ে দিব পেঁয়াজের পেস্ট। এখানে হাফ কাপ পেঁয়াজের পেস্ট আছে, আদা রসুনের পেস্ট এক এক স্পুন। এগুলোকে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধটা দূর হয়। পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পানি, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক স্পুন, হলুদের গুঁড়া এক স্পুন, ধনিয়ার গুঁড়া এক স্পুন। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন, যে যেমনটা ঝাল খেতে চান। সামান্য পানি দিয়ে গুঁড়ো মশলাটা দিলে এর কালারটা ভালো থাকে, তাই গুঁড়ো মশলা দেওয়ার আগে সামান্য পানি দিয়ে নিব। তো এখন আমি এটাকে দু একবার অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব।
মশলাটা ভালোভাবে কষানো হয়েছে, সামান্য পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক স্পুন কাশ্মীরি রেড চিলি, এতে করে এর কালারটা খুব সুন্দর হবে। এটা শুধু একটা সুন্দর কালারের জন্যই দিয়ে দিচ্ছি, আপনার হাতের কাছে না থাকলে না দিলেও সমস্যা নেই। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখন আমি এটাকে নেড়ে নেব যতক্ষণ পর্যন্ত না টমেটোটা গলা গলা হয়ে আসে। টমেটোটা গলে আসছে, দেখতেই পাচ্ছেন মোটামুটি মিশেই গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো পানি। পানিটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অপেক্ষা করব এটা ফুটে আসার জন্য। গ্রেভিটা ফুটে উঠেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি ফ্রাই করে রাখা আলুগুলো। এর উপরে দিয়ে দিচ্ছি মাছ, ফ্রাই করা মাছ দিয়ে দিচ্ছি। এক এক করে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ।
এখন আমি এটাকে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করব। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। ফিরে এলাম পাঁচ মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি, হাতা ধরে দুলিয়ে দিচ্ছি। এখন আমি এরপরে দিয়ে দিব কুচি করে রাখা ধনিয়া পাতা। ঢাকনা দিয়ে আরও দুই মিনিট রান্না করব। তো ফিরে আসছি দুই মিনিট পরে। ফিরে এলাম দুই মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন আমাদের নতুন আলু দিয়ে কোরাল মাছের ঝাল ডান। এখন আমি এটাকে তুলে নিয়ে সার্ভ করে নিব। তো চুলাটা বন্ধ করে দিচ্ছি। চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের নতুন আলু দিয়ে কোরাল মাছের পেটির ঝাল। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।